বিক্রি হয়েছে নাকি? এটা বাচ্চা সহ কত চাচ্ছেন?
বাচ্চা সহ যা চাইতাছি ওইটাতে নেয় না।
হ্যাঁ,
বাচ্চা সহ নব্বই করে দিছি।
নব্বই না? কত চাচ্ছেন বকনাটা?
এটা আমি চাইছি চল্লিশ বিয়াল্লিশ হাজার,
চল্লিশ বিয়াল্লিশ হাজার। তা আপনার বিক্রি দাম কত?
বিক্রির দাম মনে করেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেওয়া দিবেন না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চেয়ারম্যান বাড়ি অত বড় কাঞ্চনপুর গরুর হাটে। তো আজকে আপনাদের এখানে গরুহাটের যে গাভী গরুগুলি রয়েছে, বাচ্চা সহ দুগ্ধজাত যে গাভী গরু রয়েছে এবং হাড্ডিসার যে গরুগুলি রয়েছে সেটির তথ্য আজকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে চেয়ারম্যান বাড়ি হাট হচ্ছে একটি গ্রামীণ পর্যায়ের হাট। বিকালবেলা এখানে হাট জমজমাট হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু অনেক গাভী গরু উঠেছে, বাচ্চা সহ দুগ্ধজাতীয় গাভী গরু উঠেছে। তো আজকে আপনাদেরকে সেই দরদাম জানিয়ে দেবো। তো আমার সামনে দেখছেন অনেকেই কিন্তু হাড্ডিসার গরুগুলি রয়েছে। তো আমার সামনে একটি বাচ্চা সহ গাভী গরু রয়েছে, দেখি এটা কত টাকা বিক্রি করে। বিক্রি হয়েছে নাকি? এটা বাচ্চা সহ কত চাচ্ছেন?
বাচ্চা সহ যা চাইতাছি ওইটাতে নেয় না।
হ্যাঁ,
বাচ্চা সহ নব্বই করে দিছি।
নব্বই না? ওইটা তো লাত্তি মারতেছে। দুধ কতটুকু দেয়?
দুধ আড়াই কেজি দুই কেজি।
আড়াই কেজি দুই কেজি। এটা কি দেশি না জার্সি?
বাচ্চা হলো জার্সি, গায়ে হলো দেশি।
আচ্ছা, বাচ্চা জার্সি। এটা কি ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা, বকনা।
বকনা। আচ্ছা, মাশাল্লাহ রয়েছে। দেখি এটা মামা, এটা কি দেশি নাকি?
দেশি দেশি
এটা কি বাচ্চা আছে না খালিয়া?
না, খালি গায়ে
খালিয়া কষার জন্য না?
কষার জন্য।
আচ্ছা, এখানে একটি হাড্ডি সার গাভী গরু রয়েছে। তো এটা কত চাচ্ছেন বকনাটা?
এটা আমি চাইছি চল্লিশ বিয়াল্লিশ হাজার,
চল্লিশ বিয়াল্লিশ হাজার। তা আপনার বিক্রি দাম কত?
বিক্রির দাম মনে করেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেওয়া দিবেন না? ওজন
ওজন হইব দশ পাহাড়ি, মাংস দশ পাহাড়ি হইব
দশ পাহাড়ি। আচ্ছা, ধন্যবাদ। একটা নিয়ে আসছিলেন, আপনি কি কৃষক?
একটা। আমি কৃষক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছে অনেক গাভী গরু এবং বকনা গরু উঠেছে। একটি গ্রামীণ পর্যায়ের অপূর্ব সুন্দর একটি হাট। এই হাটটি গ্রামীণ পরিবেশে এখানে হাট বসে। দেখেন এখানে কিন্তু অনেক কাস্টমার জড়ো হয়েছে। একটি বাচ্চা সহ গাভী গরু বিক্রি হচ্ছে। তা আপনাদেরকে সামনে নিয়ে যাব। এই বাইস্তা, কেমন আছো? ভালো আছো না? আজকে কয়টা নিয়ে আসলা? চারটা। কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় না না? এটার বয়স কতদিন হবে এটা? হ্যাঁ, আড়াই বছর। এটা তোমার চাওয়া কত? ছয়ষট্টি হাজার না? দাম কেমন হইল? ষাট বাষট্টি হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
তো আমার সামনে একটা করস গরু রয়েছে, সম্ভবত এটা দামাদামি হচ্ছে। আহ এখানে একটা করস রয়েছে। তো এরকম অনেক আহ গরু রয়েছে, এই পাশেও রয়েছে, এখানে একটি গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কয়টা নিয়ে আসলেন?
গরু এটা আনছি,
এইটা না, এটা কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল কালার, অনেক সুন্দর, টপ ক্লাস একটা বকনা গরু।
হ্যাঁ লাল কালার।
বকনা কত চাচ্ছেন এটা?
চাইতেছি আমি নব্বই হাজার করে দিবেন,
নব্বই হাজার। আচ্ছা, কেমন দাম হইলো?
আশি দাম হয় না।
আশি। এমনি গাভীর না তো, খালিয়া। আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
বয়স প্রায় দুই বছর হয়েছে।
দুই বছর। তাহলে তার বয়স হয়েছে। এমনি ওজন কতটুকু হইতে পারে?
ওজন এই যে দেখেন
আপনার তো কৃষক না?
প্রায় সাড়ে তিন মণ আছে, তিন তিন মণের উপরে আছে।
সাড়ে তিন মণ আছে। আচ্ছা, খুব তিন মণের উপরে হবে। আচ্ছা, ধন্যবাদ। তো এখানে অনেক সুন্দর একটি আহ বকনা গরু রয়েছে। তো এটা কি পর্যন্ত দাম বললো?
যে আশি কইছে একজনে, কইছে তিরাশি কইসাল
মানে সর্বোচ্চ তিরাশি হাজার পর্যন্ত দাম হয়েছে।
কইসাল, আমি দেই নাই।
আচ্ছা, ঠিক আছে। তো এটা আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট মনে করেন কোন দেয় আশি বিরাশি হলে আমি ছেড়ে দিই।
আচ্ছা, ধন্যবাদ। তো সামনে আপনারা দেখছেন যে অনেক আহ গাভী গরু, বকনা গরু উঠেছে। খুবই সুন্দর একটি অপূর্ব গ্রামীণ পর্যায়ের হাট। তা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কি বাইশটা এটা তোমার? হ্যাঁ, লোক নাই?
গরু তো আমার
হ্যাঁ, এটা তোমার চাওয়া কত গরুটা? হ্যাঁ, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
আচ্ছা, ছোট গরু পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ওর চাওয়া। তা আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে অনেক লোকজন সমাগম হয়েছে। একটু বৈকালিক অপূর্ব সুন্দর একটি হাট। এই পাশটিতে অনেক আহ গাভী গরু উঠেছে, বাচ্চা সহ এবং হাড্ডিসার অনেক গরু উঠে। দাদা কেমন আছেন? ভালো আছেন না? একটা নিয়ে আসলেন বাচ্চা সহ। কত চাচ্ছেন এই বাচ্চা সহ? আশি হাজার। দুধ কতটুকু দেয়? দুই কেজি দেয় না? আশি হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। তো কেমন দাম বললো? কেমন দাম উঠলো?
ও এটা দুই কম সত্তর কেজি।
হ্যাঁ, দুই কম সত্তর, মানে আটষট্টি হাজার বলছে। আচ্ছা,
কি বাসু
বকনা
আর বাসু
না, এটা এটা সার, এটা সার আর কি, আর ওইটা হচ্ছে ওনার বকনা। আটষট্টি হাজার, দুই কম সত্তর। আচ্ছা, কেমন দাম উঠলো?
চল্লিশ পর্যন্ত উঠছে না? আচ্ছা, এই পাশে সবগুলি মানে ষাঁড় গরু। তো এই পাশে আপনাদেরকে বকনা গরু দেখাচ্ছি। বকনা গরু আজকের দরদাম সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই আজকের এই বকনা গরু হাট থেকে। এই পাশে অনেক বকনা গরু উঠেছে। এটা কার? কত চাচ্ছেন এটা? এক লক্ষ বিশ। এই বাচ্চা না? এটা কি ষাঁড়? বকন না? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। বাচ্চা সহ কত চাচ্ছেন? এক লক্ষ বিশ। কেমন দাম হইলো? আচ্ছা, তো আপনারা দেখছেন এই পাশেও কিন্তু অনেক বড় জাতের গাভী গরু, বকনা গরু রয়েছে। এখানে চেয়ারম্যান বাড়ি একটি গ্রামীণ পর্যায়ের হাট। তা আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা দামাদামি হচ্ছে। এটা কি দামাদামি হচ্ছে নাকি? আচ্ছা, এটা কি জার্সি মনে হয়? হ্যাঁ, করস। আচ্ছা, করস জার্সি। কত চাচ্ছেন ওইটা?
নব্বই হাজার।
নব্বই হাজার। বাচ্চা আছে না?
বাচ্চা নাই, বাড়িতে গাবি দেবো না,
বাচ্চা নাই। গাভিন? গাভিন না, খালিয়া। নব্বই হাজার। আচ্ছা, হ্যাঁ, রাগ করে নিয়ে আইছেন।
ঘুমাইছে তো গাড়ি নেই, রাগ করে ঘুমাইছে।
আচ্ছা, নব্বই হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। তো কেমন দাম হইলো ভাইয়া?
সত্তর বাহাত্তর কয়।
সত্তর বাহাত্তর দাম হয়েছে। আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু, সবাইকে অভিনন্দন জানাই আজকের এই বকনা গরু এবং গাভী গরু হাট থেকে। তো এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা চেয়ারম্যান বাড়ি হাট। প্রতি সপ্তাহের বুধবারে এখানে বিকালবেলায় হাটটি বসে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভকামনা রইল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।